স্বপ্নে ডাব দেখলে কি হয়? ডাব স্বপ্নে দেখা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? এটা কি স্বপ্নদ্রষ্টার জীবনে অনাবিল সুখ শান্তি বয়ে আনবে, নাকি অকল্যাণ আর অনিষ্টতা চেপে বসবে? দর্শক, বিষয়টি নিয়ে বিস্তারিত কথা বলবো আমরা স্বপ্নের নির্ভরযোগ্য কিতাব তাফসিরুল আহলাম, তাবিরুর রুইয়া, তাবির সাদেক, ইসলাম আর ফাল্লামা সুলেমানি খাবনামা সহ আরও বিভিন্ন প্রকার গ্রন্থ থেকে। তবে এর পূর্বে আপনাদের কাছে একটি নিবেদন থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল কিংবা পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক, স্বপ্নের ডাব দেখার অনেক ধরন রয়েছে, প্রত্যেকটি ধরনের আলাদা আলাদা ব্যাখ্যা রয়েছে। একটু বুঝিয়ে বলি, যদি কেউ দেখে যে সে ডাব খাচ্ছে, তাহলে এর দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা তাকে ছোটখাটো রোগ থেকে মুক্তি দান করবেন। আরও একটু ক্লিয়ারভাবে যদি বলি যে দেখেন, বাস্তব জীবনে আমরা জানি যে যদি কেউ ডাব খায়, ডাব পান করে, ডাবের পানি খায়, তাহলে এর দ্বারা বোঝা যায় যে আল্লাহ তাআলা তাকে অতি দ্রুত শিফা দান করবেন। বিশেষ করে যদি প্রস্রাবের জ্বালা পোড়া থাকে, কোষ্ঠকাঠিন্যতা থাকে, ক্ষয় রোগের সমস্যা থাকে, এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে পারি কিন্তু আমরা ডাবের মাধ্যমে। দ্বিতীয় নাম্বার হলো যে জন্ডিস যদি কারো থাকে, সেটা থেকে কিন্তু মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন, বাস্তব জীবনে যেটা ঘটবে সেটাই কিন্তু আপনি স্বপ্নের ভিতরে দেখতে পাবেন। তো আপনি যদি স্বপ্নে ডাব পান করতে দেখেন, ডাব খেতে দেখেন, ডাবের পানি, তাহলে সেটা দ্বারা কিন্তু এই রোগ থেকে আপনি মুক্তি পাওয়ার একটা সম্ভাবনা থাকে। দ্বিতীয় নাম্বার আসেন, যদি কেউ ডাব বিক্রি করতে দেখে তাহলে এর দ্বারা বোঝা যায় সেই মানুষটা কৃপণ হয়ে যাবে। তৃতীয় নাম্বার, যদি কেউ ডাব ক্রয় করতে দেখে তাহলে এর দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা তাকে অর্থনৈতিক উন্নতি দান করবেন। এভাবে কিন্তু ডাবেরও আরো অনেক ধারা রয়েছে যেগুলো নিয়ে আমি আসলে বিস্তারিত কথা বলতে পারবো না। একই ভিডিওতে যদি এতগুলো ধারা নিয়ে কথা বলি তখন মানুষ বিরক্ত বোধ করে, তা হয়তো বা আমাদেরকে অ্যাভয়েড করবে বা বলবে যে বাচাল টাইপের মানুষ, কারণ তার তো প্রয়োজন একটা অংশ। তো আমি যদি প্রত্যেকটা বিষয় নিয়ে একই ভিডিওতে কথা বলি তখন তার জন্য বিরক্তির কারণ হয়। সেজন্য ইনশাল্লাহ আজ এ পর্যন্তই থাকবে। এর থেকে অতিরিক্ত যদি আরো কোনো বিষয় আপনার জানতে ইচ্ছে করে, ডিসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক থাকবে, সেখানে আমাকে মেসেজ করবেন, অথবা কমেন্টস বক্সে জানালে ইনশাল্লাহ সেখানেও আমি উত্তর দিয়ে দিব।